আমরা হেযবুত তওহীদ, আমরা বিশ্বাস করি নারী ও পুরুষ একে অপরের প্রতিযোগী নয়, বরং সহযোগী ও বন্ধু, উভয় আল্লাহর প্রতিনিধি। কাজে কোনো অজুহাতে নারীদের জাতীয় জীবনের কর্মযজ্ঞ থেকে পিছিয়ে রেখে গৃহবন্দী করে রাখার সুযোগ ইসলামে নেই।
মুমিন নারীদেরকে আল্লাহ কোরআনে পোশাকরীতি সম্পর্কে যেটা বলেছেন তা হচ্ছে প্রাকৃতিক এবং ভারসাম্যপূর্ণ। এতে করে যেমন তাদের শালীনতা বজায় রাখে, তেমনি তাদেরকে চিনতে কোনো অসুবিধা হয় না। কিন্তু আজ পর্দার নামে যে প্রথা প্রচলিত হয়েছে, যে মাত্রাতিরিক্ত কড়াকড়ি নারীর শক্তি এবং স্বাধীনতা হরণ করেছে, তাতে নারীকে গৃহবন্দী এবং পরনির্ভরশীল করে তুলেছে।
নারী কোনো ফেতনার কারণ নয়, বরং উম্মতে মুহাম্মদী নারীরা ফেতনা নির্মূলে জীবন বাজি রেখে সংগ্রাম করেছেন। আল্লাহর প্রদত্ত জীবন ব্যবস্থায় নারী হয়ে উঠতে পারে শান্তিময় সমাজ সৃষ্টির অন্যতম নিয়ামক।
প্রকৃত ইসলামের রাষ্ট্র ব্যবস্থায় নারীদের উচ্চশিক্ষার অধিকার যেমন রয়েছে, তেমনি রয়েছে কর্মসংস্থানের অধিকার এবং রয়েছে অর্থনৈতিক স্বাধীনতা। ইসলাম শুধুমাত্র নারীদের মানবাধিকারের কথাই বলে না, নারী হিসেবে প্রকৃত ইসলাম নারীদেরকে দিয়েছে বিশেষ সম্মাননা এবং অতিরিক্ত মর্যাদা।
গৃহস্থালির কাজ ও সন্তান পালনে নারীদের ভূমিকা অনস্বীকার্য। তবে রাসূলুল্লাহর সাহাবী নারীরা শুধু সংসার সামলাননি, তারা একই সাথে সমাজ গঠনেও ভূমিকা রেখেছেন। আমরা হেযবুত তওহীদের নারীরা সংসারও সামলাচ্ছি, একইভাবে সমাজ গঠনেও সমানভাবে ভূমিকা রাখছি।
ইসলামের প্রাথমিক যুগে আয়েশা, হাফসা এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নারী শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পরবর্তীতে ইসলামের স্বর্ণযুগে ফাতেমা আল ফিহরি একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এবং পরিচালনা করেন। আমি তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে একজন শিক্ষিকা হিসেবে শিক্ষার্থীদের জ্ঞান এবং নৈতিকতার উন্নয়নে কাজ করে যাচ্ছি।
নারীকে তার যোগ্যতা কাজে লাগিয়ে যে কোনো বৈধ পন্থায় উপার্জন করার এবং উদ্যোক্তা হওয়ার পূর্ণ অধিকার ইসলাম তাকে দিয়েছে। আমরা হেযবুত তওহীদের নারীরাও পিছিয়ে নেই। আমিও আজ নিজ উদ্যোগে স্বাবলম্বী, পাশাপাশি জাতি উন্নয়নেও ভূমিকা রাখতে পারছি।
তাই আমরা হেযবুত তওহীদের নারীরা ব্যবসা বাণিজ্যিক ক্ষেত্রে নিজের যোগ্যতাকে কাজে লাগিয়ে জাতির উন্নয়নে ভূমিকা রাখছি।
রাসূলুল্লাহর সময় তার প্রতিষ্ঠিত প্রথম মসজিদে নববীর পাশে যে হাসপাতালটা হয়েছিল, সেখানেও রাসূলুল্লাহর নারী সাহাবীরা সেবা দিয়ে যুদ্ধাহত সৈনিকদেরকে সুস্থ করে তুলেছে। হেযবুত তওহীদের নারীরা আমরাও সেই একই নিষ্ঠা এবং দায়িত্বের সাথে আমাদের কর্তব্য পালন করে চলেছি।
একজন সাংবাদিক হিসেবে আমাকে সারাদিন খবরের সন্ধানে বিভিন্ন স্থানে ছুটতে হয় এবং নারী পুরুষ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের সাথে মিশতে হয়। ইসলাম এ কাজে কোনো বাধা সৃষ্টি করে না।
আমরা নারী, আমরাও পারি, আমরা শালীন সৃষ্টি তারই। আমরা শুধু নীরব দর্শক নই, সমাজ পরিবর্তনে আমরা একমাত্র চালিকা শক্তি। আমাদের মেধা, আমাদের ভাবনা, আমাদের লেখা দিতে পারে নারীদের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠায় অনুপ্রেরণা।
হে নারী জাগো, জাগাও এ জাতি, কাটাও এ দুর্গতি।
ইসলামের শরীয়তের মূল উৎস কোরআন। সেখানে সঙ্গীত হারাম নয়। মহান আল্লাহ পাক অশ্লীলতাকে হারাম করেছেন। যে শিল্পকর্ম মানুষকে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুপ্রাণিত করে, ইসলাম তাকে সমর্থন করে। ইতিহাস থেকে আমরা পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে, ঈদ এবং আনন্দ উৎসবে সঙ্গীত পরিবেশনের নির্দেশ দিয়েছেন।
আল্লাহ রাসূলের সময় রাসূলের মেয়ে সাহাবীরা যুদ্ধক্ষেত্র প্রকম্পিত করতেন ঘোড়ায় চড়ে, মাইলের পর মাইল ঘোড়া ছুটাতেন। ঠিক এখনকার যুগে এসেও মেয়েরা সব ধরনের যানবাহন চালাতে পারবেন, যুদ্ধ বিমান চালাতে পারবেন, ট্যাঙ্ক চালাতে পারবেন, গাড়ি চালাতে পারবেন। এক্ষেত্রে ইসলাম কোনো বিধিনিষেধ আরোপ করেনি।
শালীনতা বজায় রেখে নারী পুরুষের পাশাপাশি সামষ্টিক জীবনের সর্বক্ষেত্রে অংশগ্রহণ করতে পারে, এটি তার জন্য আল্লাহ প্রদত্ত অধিকার। প্রকৃত ইসলামের যুগে নারীরা মসজিদে গিয়ে সালাত আদায় করেছে পাঁচ ওয়াক্ত, তারপরে জুমা সালাত অংশগ্রহণ করেছে, ঈদের সময় ঈদগাহে গিয়েছে। দিনে অথবা রাতে পুরুষ এবং নারী উভয়ের জন্য মসজিদ ছিল উন্মুক্ত। আমরাও আল্লাহর রসুলের সময়ের প্রকৃত আসহাবদের, অর্থাৎ নারী আসহাবদের মতো আমরা চেষ্টা করছি মসজিদে এসে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় প্রতিষ্ঠার জন্য নারীদেরকে যুদ্ধের ময়দানে পর্যন্ত নিয়ে গেছেন।
দ্বীন সম্পর্কে জবরদস্তি নয়, সত্য পথ, ভ্রান্ত পথ থেকে সুস্পষ্ট হয়ে গিয়েছে।
আর তাই আমরা নারীরা ন্যায়সঙ্গত অধিকার আদায়ের জন্য সক্রিয়ভাবে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি।
যে তাগুতকে অস্বীকার করবে, আল্লাহতে ঈমান আনবে, সে এমনই।
রাসূলুল্লাহর যুগে জাতীয় জীবনে এমন কোনো ক্ষেত্র ছিল না যেখানে নারীরা তাদের মেধা, দক্ষতা ও যোগ্যতা স্বাক্ষর রাখেনি। তিনি নারীদেরকে তেজি আরোহী ঘোড়ার পিঠে চড়িয়ে যুদ্ধক্ষেত্রে পর্যন্ত নিয়ে গেছেন।
আবার নারীরা আহতদের সেবা করেছেন, শহীদদের দাফন করেছেন এবং কি অস্ত্র হাতে শত্রুদের বিরুদ্ধে বীরত্বের সঙ্গে লড়াইও করেছেন।
আমরা হেযবুত তওহীদের নারীরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত। আমরা প্রস্তুত।
নারীদেরকে শালীনতার সাথে খেলাধুলা করার অধিকারও ইসলাম দিয়েছে।
ইতিহাস সাক্ষী, আল্লাহ রসুল এমন একটা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন যেখানে জাতীয় সামষ্টিক কাজে নারীদের অংশগ্রহণ তিনি সুযোগ করে দিয়েছিলেন। সেখানে একা একটা নারী শত শত মাইল নির্ভয়ে অতিক্রম করত। ইসলামের আদর্শে অনুপ্রাণিত হয়ে আরবের আইয়ামে জাহেলিয়াতের অন্ধকার ভেদ করে উদিত হয়েছিল নতুন সভ্যতার সূর্য, যা আলোকিত করেছিল অর্ধেক পৃথিবীকে। সেই সোনালী সভ্যতার প্রতিটি আঙিনায় ছিল নারীর দীপ্ত পদচারণায় মুখর। হারিয়ে যাওয়া সেই ইসলামের চেতনা আবার পৃথিবীর বুকে জেগে উঠেছে।
ইনশাআল্লাহ হেযবুত তওহীদের মাননীয় ইমাম জনাব হুসেইন মোহাম্মদ সেলিমের নেতৃত্বে নারীরা নতুন একটি নবজাগরণের সৃষ্টি করবে। এই নবজাগরণ হবে সকল অন্ধকার ও অবজ্ঞতার বিরুদ্ধে, বিশ্বের নিপীড়িত নির্যাতিত মানুষের মুক্তির লক্ষ্যে। পৃথিবীর ওই প্রান্তে পৌঁছে যাবে আমাদের সংগ্রাম। আল্লাহর জমিনে আবারও প্রতিষ্ঠিত হবে।